দেশের দুই অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এসব এলাকার নদী বন্দর সমূহ দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখতে বলা হয়েছে। এদিকে আমরা লক্ষ্য করেছি, চকরিয়া উপজেলা সহ বিভিন্ন উপজেলায় আষাঢ়ে ভারী বৃষ্টি হতে চলছে। রোববার তিরিশে জুন রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রপাত হতে পারে বলে জানিয়েছেন। তাই এসব এলাকার নদী বন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখতে বলা হয়েছে। এছাড়া দেশের দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া, কুমিল্লা, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিকে থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছেন এ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রপাত বৃষ্টি হতে পারে বলেও জানান। এসব এলাকা নদী বন্দর সমূহকে এক নং সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের অপর এক পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার একে জুলাই দেশে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে বলে জানান। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানান। News desk, D G B.